এই যে একটা টেকর, যেটাকে আমরা জমির মাঝস্থলের উঁচু অংশ বলি, সেখানে আসছি। সেখান থেকে আমরা আজকে কিছু তথ্য আপনাদের দেব। এইখানে গেলে এই পুরা যে মাঠ, ফসলের মাঠ, এখান থেকেই দেখা যায়। তো চলেন গাইস, আমরা যাই। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে চারপাশে জমির পরিমাণ 1000 বিঘা। আপনারা শুধু দেখেন এই 1000 বিঘা জমিতে কি পরিমাণ ফসল উৎপাদন করছে। 1000 বিঘা জমি, এই মিডলে আশেপাশে কোনো গাছগাছালি নাই। আমি শুধু একটা টেকরের মাঝে আসছি, সেই টেকর থেকে আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। 1000 বিঘা জমি মানে বুঝেন তো কত দূর হবে। আমার ক্যামেরার লেন্স জুম করে টার্ন করে আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই ক্যামেরা কিন্তু আমি জুম করে দেখাচ্ছি, এটা পুরাটাই ফসলের জন্য আবাদি জমি সব। আর এই পাতারটি হলো কদমতলা থেকে পশ্চিম দিকে। এক কথায় আমরা যে গ্রামটার কথা বলি, আগের নাম ছিল ময়েনপুর কুমারপাড়া, আর এখন বর্তমান নাম হয়েছে ময়েনপুর পশ্চিমপাড়া। এই আর হচ্ছে উত্তরপাড়া, কদমতলা থেকে হাতের ডানে আসলে যে গ্রামটি পাওয়া যাবে, উত্তর দিকে আসলে উত্তরপাড়া, সেই উত্তরপাড়া এবং ময়েনপুর পশ্চিমপাড়া মাঝামাঝি যে জমিগুলা দেখেন, 1000 বিঘা জমিতে কি পরিমাণ ফসল উৎপাদন করছে। এই জন্য এই গ্রাম, বিশেষ করে এই ময়েনপুর কুমারপাড়া বা ময়েনপুর পশ্চিমপাড়া, এই গ্রামকে বলা হয় শস্য ভাণ্ডারের গ্রাম। এখান থেকে আপনারা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি সব কিছু। এখান থেকে বেশিরভাগ ফসল অত্র এলাকার সাইডে এখানে বেশি উৎপাদন হয়। এই পাতারটা, বা আমরা যেটা পাতার বলি, বলতে একবার কৃষি মাঠ, যেটা সঠিক ভাষায় কৃষি মাঠ, বা গ্রাম্য ভাষায় পাতার যেটাকে বলা হয়। দু চোখ যত দূর যায়, ক্যামেরা যেহেতু আমি জুম করে দেখাচ্ছি, আমি যদি বলি দু চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত জমি আর ফসলের ক্ষেত।
তবে এখানে কিছু বিষয় আমি আজকে বলি যে কিছু জমি দেখতে পারতেছেন, দোলা জমি যেটাকে বলি, সেখানে আবার গাছ লাগাইছে। এখন মানুষ হচ্ছে চাষাবাদ করে পর্যাপ্ত পরিমাণ টাকা পায় না, যেমন ধান চাষ করে ধানের যে ন্যায্য মূল্যটা এটা তারা পায় না। বিধায় অনেকে দেখেন আপনারা গাছ লাগাচ্ছে, আমের গাছ লাগাচ্ছে বা অন্যান্য গাছ লাগাচ্ছে। তবে এই কৃষি জমিগুলো যখন আবার কমে যাবে, অন্যান্য কাজে ব্যবহার করবে, তখন কিন্তু আবার ধান যে আমাদের এই মাঠের জন্য প্রধান, সেটা আবার কমে যাবে। এরকম বাংলাদেশের 64টি জেলায় অনেক আবাদি জমি আছে, সেখানে তারা কষ্ট করে ফসল ফলায়, কিন্তু ন্যায্য মূল্য না পাওয়ার কারণে অনেকে এরকম গাছ লাগাচ্ছে। আর এখানে একটা ডিপ আছে, এই ডিপটার কথা বলি, যে ডিপটা হলো মইনপুর কুমারপাড়া আর উত্তর মণ্ডলপাড়া, মইনপুর পশ্চিমপাড়া বা কুমারপাড়া যে নামে চিনি না কেন, আর উত্তরপাড়া যেটাকে বলি না কেন, এর মাঝখানে এই দ্বীপটা অকেজো অবস্থায় পড়ে আছে। নিজেদের কোন্দলের কারণে এই দ্বীপটা আমরা চালু করতে পারতেছি না। এই দ্বীপটা চালু করলে পাশের যে 1000 বিঘা জমি, হয়তো 400 থেকে 300 বিঘা জমি এর আন্ডারে আসবে, কারণ পাশের ডিপ আছে। কিন্তু এই ডিপটা নিজেদের অভ্যন্তরীণ সমস্যার কারণে এই ডিপটা কিন্তু বন্ধ আছে। আমি এই ভিডিওটার মাধ্যমে সবাইকে জানাই যে এই ডিপটা যেন আপনারা সবাই মিলে বসে, এই ডিপ ফেলে রাখে কি করছেন? নিজেদের স্বার্থ, নিজেদের স্বার্থ নিয়ে দুনিয়া আসলে কিছুই নেই। আপনি চাষাবাদ করলে হয়তো আপনার একটা ফল এই ডিপের মাধ্যমে সহজে পানি পাইতো, তারপর হচ্ছে যেটা হচ্ছে অন্যখান থেকে পানি সংগ্রহ করা লাগতেছে, এটা কাজ কষ্টটা হইতো না। তবে আপনারা সবাই এই ডিপে নিয়ে যারা চিন্তা ভাবনা করেন, নিজেদের মরেই তো যাবেন একদিন, টাকা পয়সা বা অন্যান্য কিছু আপনার সব থেকেই যাবে, কিন্তু আপনার ভালো কাজ আপনার জন্য যদি এই জিনিসটা সুবিধা না পায়, আপনি এই ডিপটা চালু করলে হবে কি, এলাকার জমিগুলো চাষাবাদ ভালো করে হবে, মানুষের সুবিধা হবে, সহজে সব কিছু পাবেন, আপনার উৎপাদন বাড়লো বা মানুষের উৎপাদন বাড়লো, এতে এলাকার উন্নতি হবে, আপনার উন্নতি হবে। তাই বলবো এই ডিপটা সকলে মিলে চালু করার ব্যবস্থা করবেন। সবচেয়ে বড় বোকামি হচ্ছে জিনিস থাকতে জিনিসের ব্যবহার না করা। আপনারা জিনিস থাকতে যদি জিনিসের ব্যবহার না করেন, এটা বা ব্যবহার করতেও না দেন, এর হিসাব কিন্তু আপনাকে দিতে হবে, হয় দুনিয়ায় নয় পরকালে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।